This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আরজিকরের মামলা শুনানি হবে হাইকোর্টে। নির্যাতিতার বাবা মায়ের আবেদনের ভিত্তিতে এমনটাই জানিয়েছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চেই হবে আরজিকর মামলার শুনানি। আরজিকরের মামলার শুনানি হবে হাইকোর্টে। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত আপডেট দিতে পারবে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, আরজিকর মামলার শুনানি হবে হাইকোর্টে। নির্যাতিতার বাবা মায়ের যে আবেদন ছিল সেই আবেদনে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট। কি জানা যাচ্ছে বিস্তারিতভাবে জানতে চাই।
দেখো, প্রথমেই যেটা জানিয়ে রাখবো যে আরজি করে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট যে সুমোটো নিয়েছিল, অর্থাৎ স্বতঃপ্রণোদিত যে মামলা গ্রহণ করেছিল, সেই মামলা যেমন শুনানি পর্ব চলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে, তার পাশাপাশি আমরা দেখেছি যে শিয়ালদা আদালতে যেভাবে এই আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ এবং আরজিকর টালা থানার অফিসার, প্রাক্তন অফিসার ইনচার্জ অর্থাৎ অভিজিৎ মণ্ডলের যে জামিন হয়ে যায় শিয়ালদা আদালত থেকে, সেই জায়গা থেকেই প্রশ্ন তুলেছিল নির্যাতিতার পরিবার এবং তাদের দাবি ছিল যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই যে তদন্ত করছে সেই তদন্তে তারা একেবারেই খুশি নন। তার কারণ যে নব্বই দিনের মধ্যে এই আরজিকর কাণ্ডে অন্যতম অর্থাৎ এই যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের যে জামিন হয়ে যাওয়ার পিছনে সিবিআইয়ের একটা বড় ব্যর্থতা কিন্তু সামনেতে চলে এসছে এবং সিবিআই যথাসময় নব্বই দিনের মধ্যে তারা চার্জশিট দিতে পারেনি, যে কারণে এই দুজনের জামিন মঞ্জুর হয়ে যায়। এবং শুধু তাই নয়, একাধিক সময় ধরে সিবিআইয়ের যে বক্তব্য এবং সুপ্রিম কোর্টে তাদের যে বক্তব্য, সেই বক্তব্যে তারা একেবারেই খুশি নন। তারা চাইছেন সার্বিক একেবারে একটা নিরাপত্তা সংস্থাকে দিয়ে যাতে তদন্ত করা হয় এবং সিবিআই কে দিয়ে সিবিআইয়ের ওপর তারা কোনোভাবেই আস্থা রাখতে পারছেন না। এই মর্মেই তারা একটা বিয়াল্লিশটি প্রশ্ন নিয়েই মূলত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে জমা দিয়েছিল এবং তার পাশাপাশি কলকাতা হাইকোর্টে যেহেতু প্রথম তারা আবেদন জানিয়েছিল যে সিবিআই কে নয় অন্য কোনো তদন্তকারী সংস্থাকে দিয়ে তদন্ত করা হোক, যদিও কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সেই মামলা দীর্ঘ শুনানি গ্রহণ করেননি। তার কারণ যেহেতু সুপ্রিম কোর্টে মামলার বিচারাধীন রয়েছে তাই সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি গ্রহণ করতে হবে। তারপরেই নির্যাতিতার পরিবার তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টে তারা আবেদন জানিয়েছিল যে সিবিআই তদন্তে তারা একেবারেই খুশি নন, একাধিক তাদের ব্যর্থতা কিন্তু রয়েছে এবং তারা চাইছেন যে এই ঘটনায় অর্থাৎ নির্যাতিতার পরিবার চাইছে তারা কিন্তু সুবিচার তারা পাবেন না সিবিআই তদন্ত করলে। এবং সেই সংক্রান্ত যে বিষয় সেটাই মূলত আজকে সুপ্রিম কোর্ট স্পষ্টত জানিয়ে দিয়েছে যে আগামী যে শুনানি সেটা কলকাতা হাইকোর্টেই হবে এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসেই মূলত নির্যাতিতার পরিবারের যে দাবি অর্থাৎ তাদের যে আবেদন সিবিআই নয় অন্য কোনো সংস্থাকে দিয়ে যাতে তদন্ত করা হয়, এই মর্মেই যে আবেদন সেই আবেদন Calcutta High court আগামী দিনে শুনানি গ্রহণ করবেন।
এবং কবে নাগাদ মানে পরবর্তী শুনানি হবে সে সম্পর্কে কি কি জানা যাচ্ছে?
তবে এখনো পর্যন্ত যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ এসেছে এবং সেই নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে যাবে এবং প্রধান বিচারপতি সেই সুপ্রিম কোর্টের নির্দেশ পাওয়ার পরেই পরবর্তী সময় অর্থাৎ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলা অ্যাসাইন করবেন এবং তারপরেই এই মামলা শুনানি গ্রহণ করা হবে। যেটা মনে করা হচ্ছে আগামী সপ্তাহে এই মামলার শুনানি সম্ভাবনা রয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে।
ধন্যবাদ ষষ্ঠী। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে। আরজিকর মামলার শুনানি হবে হাইকোর্টে। নির্যাতিতার বাবা মায়ের আবেদনের সাড়া সুপ্রিম কোর্টের। হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চেই হবে আরজিকর মামলার শুনানি, নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার।